হাই বন্ধুরা, আজকের যে ভিডিওটি আমি নিয়ে আসলাম, আজকে আমরা যেখানে যাচ্ছি নিশ্চয়ই আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন। হ্যাঁ, আজ আমরা যাচ্ছিলাম মায়াপুরে। মায়াপুর যেতে গেলে সবাই জানেন নবদ্বীপ ধাম নামতে হয়, কিন্তু আমরা নবদ্বীপ ধামে না নেমে কোথায় গিয়ে নামলাম আর কীভাবেই মায়াপুরে পৌঁছালাম সেই নিয়েই আজকের এই পুরো ভিডিওটি। কোন ট্রেনে গেলাম, কটার সময় পৌঁছালাম আর কীভাবেই বা আমরা মায়াপুরে পৌঁছালাম সেই নিয়েই আজকের এই ভিডিওটি আসছে। চলুন, ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে আর সব কিছু তথ্যই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চলুন, থাকুন আর দেখতে থাকুন শ্রীধাম মায়াপুর।
আবার শুরু করলাম আরও একটা ব্লগ। চলুন, আজকে কোথায় যাচ্ছি সেই সম্বন্ধে সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে আসবে, আর আমি যেরমভাবেই যাব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। হাই, চলুন দেখাতে থাকি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, কেন হরে কৃষ্ণ বললাম? আজকে আমরা চলেছি মায়াপুর নবদ্বীপ। চলুন, এই যে আমার ট্রেন এসে গেছে, এবার আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা হবো। আর সকাল সকাল কোনো রাজুদার পরোটা না, এমনি লোকাল পরোটা তরকারি খেয়ে সকালবেলা টিফিনটা সেরে নিলাম। আর আমাদের সাথে দেখা হয়ে গেল প্রবালদা আর এই যে আমাদের বিকি ভাই। চলুন আমরা এবার আটটা পাঁচের কাটোয়া লোকাল ধরে সোজা চলবো নবদ্বীপ মায়াপুরের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। চলুন আপনারাও দেখতে থাকুন কখন পৌঁছালাম আর কি কী বা করলাম, এই ভিডিওর মাধ্যমে সব তথ্য তুলে ধরব।
আমরা এই কাটোয়া লোকালে করে সবাই কিন্তু মায়াপুর গেলে নবদ্বীপ ধামে নামে। আমরা নবদ্বীপ ধামে নামলাম না, নবদ্বীপ ধামের আরও একটা স্টপেজ আগে, হ্যাঁ বিষ্ণুপ্রিয়া। চলুন ওই বিষ্ণুপ্রিয়ায় নামলাম, আর কেন নামলাম সেটাও বলবো। এখান থেকে অনেকটা ঘুরপথে ফেরিঘাটে যেতে হয়, আর বিষ্ণুপ্রিয়া থেকে খুব সহজেই আমরা ফেরিঘাটে পৌঁছে যাব। বন্ধুরা চলে এসেছি বিষ্ণুপুর হল্ট। আর কেন এসেছি বিষ্ণুপুর হল্ট, চলুন আমরা দেখাই। বিষ্ণুপুর হল্টের দু নম্বর প্ল্যাটফর্ম, আর এই কাটোয়া লোকাল। আর এই যে আমরা এসেছিলাম, এই যে আমাদের বিক্কি ভাই, আর এই হচ্ছে পোয়াল্লা। চলুন এর আগে কি করে আসলাম সেটা আপনারা দেখতে পাবেন। এই জায়গায় আপনাদের নামিয়ে দেবে। এবার এখান থেকেই সামনের দিকে যাবেন। এই হচ্ছে লঞ্চ ঘাট, নবদ্বীপ লঞ্চ লেখাই আছে সামনে। এই রাস্তায় চলে যেতে হবে। প্রচুর দোকান এখানে, প্রচুর জিনিসপত্র কিনতে পারবেন। টোটোয় পনেরো টাকা করে নিল। চলুন এবার দেখি লঞ্চ ঘাটের কী ব্যাপার। দশ টাকা হচ্ছে লঞ্চ, আর নৌকো নিলে আপনি পাঁচ টাকা করে জনপ্রতি। আর এখানে জনপ্রতি দশ টাকা। নবদ্বীপ ফেরিঘাট থেকে যখন লঞ্চে উঠবেন, সত্যি দূর থেকে মায়াপুর মন্দিরটি কিন্তু অসাধারণ দেখতে লাগে। আর এই লঞ্চে গেলেই আপনারা দুরকম জল, মানে গঙ্গার ঘোলা জল আর যমুনার পরিষ্কার জল কিন্তু এই লঞ্চ বা নৌকক্ষেই যেতে দেখতে পাবেন। আর নৌকোয় গেলে এই সামনের ঘাটটা যাওয়া।
এই যে কৃষ্ণনগর আসলে আপনাদের এই যে নৌকোটা দেখছেন, এই নৌকোটা করে এসে এই সামনে নামতে হবে।
এটা কৃষ্ণনগর,
এই মায়াপুর ফেরিঘাট। বললা নামবে না নাকি? এই হচ্ছে নবদ্বীপ ফেরিঘাট, আমরা এই সরি মায়াপুর নবদ্বীপ দিয়ে এসে এখান থেকে আপনার ঢুকে যাবেন। প্রচুর হোটেল লজ এখানে আছে। আবার কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট বাসও আছে, কৃষ্ণনগর বাস বাস মায়াপুর ধুবুলিয়া। এখান থেকে মায়াপুর মন্দিরের ইস্কন মন্দিরে যাওয়ার বাসও পাবেন।
এখান থেকে প্রচুর টোটো পাবেন, কুড়ি টাকা করে চাইবে, পারলে একটু দরাদরি করে নেবেন। মন্দির পর্যন্ত কুড়ি টাকা করে। বেকার ঘাট থেকে আপনারা টোটোয় করে আসবেন, একটুখানি হেঁটে যদি পারেন চলে আসবেন। বেকার এরা কুড়ি টাকা করে চেয়ে নিল, একটুখানি জাস্ট। গদা ভবনের লাঞ্চের মহাপ্রসাদ নিয়ে নিলাম। এই মহাপ্রসাদে আপনাদের যা যা পাওয়া যায় দিয়ে দিলাম, দেখে নিন, একটু পজ করে দেখে নেবেন। একটা আশি টাকা, একটা পঞ্চাশ টাকা, আর তিন বছর থেকে ছ বছরে তিরিশ টাকা, আর আশি টাকারটা তিন বছর থেকে ছ বছরে পঞ্চাশ টাকা। এরকম অনেক আছে, আপনারা যেটা দেখবেন সেটা থেকে প্রসাদ নিয়ে নিতে পারেন। এখানে অখণ্ড হরিনাম কীর্তন সংকীর্তন হতে থাকে।
আপনারা পারলে ফেরিঘাট থেকে যদি হাঁটতে পারেন হেঁটে চলে আসবেন। সামনে দুই একটা মন্দির আছে, দর্শন করতে করতে চলে আসবেন। জাস্ট কুড়ি টাকা বেকার দেওয়া টোটোতে। আমরাও পৌঁছালাম, পৌঁছে দুপুরের অন্নপ্রসাদের কুপনটা কেটে নিলাম, আপনারাও কেটে নেবেন। এইবার আমরা চললাম রুম বুক করতে, বা কোন ভবনে আমরা রুম পাই সেটাই দেখতে থাকুন।
একটা খুব সুন্দর জিনিস আমরা দেখতে পেলাম, গঙ্গাবক্ষে ভ্রমণ এক ঘন্টার
হ্যাঁ,
তাহলে তাহলে কি আর আমাকে অন্য সাইড সিট বা টোটো দিয়ে করার দরকার নেই?
জন্য।
আপনি বোট রাইডের পরে আপনি চৈতন্যবাবুর জন্মস্থান যদি দর্শন করতে চান, এটা চারটে থেকে ছটা দু ঘন্টা ট্যুর আছে, তিনজনে টোটো গাড়ি উইথ গাইড এখান থেকেই নিয়ে যাবে।
হুম।
আপনারা বোট করে আবার এখানে চলে আসবেন, এখান থেকেই বগুড়া নিয়ে যাবে।
এটা এটা কত নিয়ে?
এটা হচ্ছে বললাম তিনজনের টোটো গাড়ি উইথ গাইড ছশো টাকা।
মানে দুশো দুশো টাকা।
এটা মানে চৈতন্য মহাপ্রভুর প্যাকেজ, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাসাঙ্গন, অদ্বৈত ভবন, চৈতন্য মঠ, চাঁদকেজি সমাধি, জগন্নাথ মন্দির।
হুম।
গাইড আপনাদেরকে প্রত্যেকটা হিস্ট্রিগুলো সব ডিটেলসে বলবে।
আর এখানে সন্ধ্যা আরতিটা কখনো?
সন্ধ্যাতে সাড়ে ছটা ফিরে এসে আপনি বোট করে ট্যুর করে ফিরে এসে আবার আপনি সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করতে পারবেন। খুব ফোন নাম্বারটা বলবেন প্লিজ একটু আপনার।
নৌকো যাত্রার জন্য নির্দেশিকাটা একটু দেখে নিন, পারলে একটু পজ করে দেখে নেবেন কি কি নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যেমন যারা অসুস্থ তাদের জন্য নিষেধ করা আছে, চার বছর।
একটু পজ করে দেখে নেবেন।
আর যেটা আমাদের ইস্কনের ঘাট থেকে ছাড়ে সেটার জন্য দেওয়া আছে পাঁচ থেকে দশ মিনিট ওটা।
এবার আমরা প্রথমে গেলাম গদা ভবনে, সেখানে রুম পেলাম না, তারপরে চলে গেলাম গীতা ভবনে। চলুন গীতা ভবন দেখাই ওখানে কীরকম রুম পেলাম।
রান্নারে আর এই রান্না করার জন্য যে কাঠ, এই সব রাখা আছে। এই গীতা ভবনের দিকে আমরা যাচ্ছি। এই হচ্ছে গীতা ভবন। এই হচ্ছে আমাদের রুম। এসি রয়েছে, দুদিকে দুটো ফ্যান রয়েছে, খাট রয়েছে, সাথে আমাদের চারজনও থাকার মতন এরকম ছোটো ছোটো বেড রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ড্রয়ার রয়েছে, আলমারি, এখানে শীতের জামা পোশাক রয়েছে, তোয়াল রয়েছে, আমাদের ব্যাগপত্র রয়েছে। এরকম একটা ড্রয়ার আছে। বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে। এর মধ্যে কি কি আছে দেখিয়ে দিচ্ছে প্রবলদা। ব্রাশ, আবার কাঠের ব্রাশ, ও পেস্ট, কাঠের ব্রাশ, দুখানা পেস্ট, আর কি কি আছে দেখি। এটা খোলো, ওইরকম কেন লম্বা করে ছিল।
চিরুনি,
শাওয়ার কিট আছে, চিরুনি হবে, হ্যাঁ চিরুনি, চিরুনি আছে একটা। আর কি আছে?
শ্যাম্পু,
শ্যাম্পুর পাতা আছে। আর কিছু?
ও
এখানেও দুটো ব্রাশ আছে, মানে চারজনের চারটে ব্রাশ আছে, চারটে বেড যেহেতু।
হুম, আরও আছে।
আবার কি আছে?
তেল, ভেরি গুড।
তেল আছে,
এটা কি?
এটা সাবান আছে, টয়লেট সোপ আছে।
টয়লেট, টয়লেট সোপ।
আর এইরকম একটা জলের এ দেওয়া আছে, আপনারা উল্টে নিয়ে।
আরও আছে।
আরও রয়েছে, ও পেস্টও আছে।
পেস্ট।
তাহলে এত কিছু দিয়ে এই জগ রয়েছে একটা, একটা স্টাডি টেবিল রয়েছে, এখানে বসে আপনারা কাজও করতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, খুব সুন্দর, এসি রয়েছে, ভূপাজ্জির ছবিও রয়েছে একটা। এখানে একটা বোর্ড আছে, তার সাথে গুড নাইট লাগানো আছে, বোর্ড আছে। এরকম দরজায় কাপড় ঝোলানোর জায়গা আছে, একটা ডাস্টবিন আছে, একটা পাপোশা আছে।
অবশেষে আমরা গীতা ভবনে রুম পেলাম। দেখলেন রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি টয়লেটটাও খুব ভালো। সব নিয়েই রুমটা কিন্তু বেস্ট। এছাড়াও এর জানলা থেকে এর যে বাইরের দৃশ্যটা অসম্ভব সুন্দর। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এরপরেও কিন্তু গঙ্গাপক্ষে ভ্রমণ, সন্ধ্যারতি, গোশালা এগুলোও কিন্তু রয়েছে। এর পরের ভিডিওতে আবার আপনাদের থেকে দেখাবো এই মায়াপুরের কিছু অংশ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই এস ফোর সোমনাথের সাথে থাকবেন।